ইতে হয়তো ইতে দুজখত যাবি, ইতে হয়তো ইতে দুজখত যাবি। ও জান্নাতত যন দুজখত যন, তোমার দায়িত্ব দিয়ে না হয়। বোধ কে হয় যে হয়তো মিলাদুন্নবী মানে না, ইয়া হয়ে দিলে মানি না না মানি না মাতে। তবে আইয়া নিয়ে নইতে বেলাদত আইনেতে জিনিসই নইতে সিরত, আইনেতে জিনিসই সিরত। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগতি বেলাদত মিলাদিয়ান মানা ফুরিব, ইয়ান বিশ্বাস করা ফুরিব। ইয়ান বিশ্বাস করি এবার আটটাং কুড়ে বইতে আইলে নহব তো কেন করা ফুরিব? আইনেতে জিনিসই জীবনত বাস্তবায়ন করা ফুরিব। দুনিয়ার সমন্বয় হয় যে আশেক, দুনিয়ার সমন্বয় হয় যে কি আশেক। আল্লাহ আরা বেগুনের নবীর আশেক হিসাবে কবুল করুক, আমিন। হও যার হাম তাই কর। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ দুনিয়ার মধ্যে ফাটাইয়ে দে কাফেরের ইমানদার বানাই ফেললাই। আর আই মলই যে এন খামিল গিয়ে দিয়ে ইমানদার হতন ধরি ধরি কাফের বানাই দিচ্ছে। আকল ইন গম নয় ইন নগর গিয়ে ইমানদার বাড়াই ফেললা চেষ্টা করো, নবীরে মোহাব্বত করেন না যে সমাজের মধ্যে আরো বাড়ে, ইয়ান আল্লাহ ফিকির করো, চিন্তা করো, দাওয়াত দাও। নবীর মুহাব্বতের মধ্যে মানুষের যে নবীর মুহাব্বত, নবীর এশক, নবীর মুহাব্বত ইয়ান মানুষ অন্তরত রাহিয়ে নবীর আদর্শ বাস্তবায়ন করিতে রে ইয়ান আল্লাহ আপনা আপনা জায়গাত তুই ফিকির করো। ফাটাফাটি করি ইতে না মানে আই মানি, ইতে দুজুকি আই বেসতি ইন হইরে মানুষ হলোর ভিতর ফাটল নগর গিয়ে আল্লাহর ওয়াস্তে আর সাইতে ব্যাগুনে তো হুকুম মান্য মাল্লার তরিকে হইব নবীর, বাক্য হইব ইমাম আবু হানিফার, জান্নাত হইব বাহাস। সুবহানাল্লাহ। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ দুনিয়ার মধ্যে ফাটাইয়ে এন যুগত ফাটাইয়ে দে যে যুগের হদা ইয়ামে জাহেলিয়ত, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, সমস্ত অন্যায় ব্যাগিন ভরপুর এই কেন যুগত আল্লাহ আর আর নবীরে ফাটাই আর আর নবীর আখলাক চরিত্রের মাধ্যমে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে মাত্র অল্প দিনে 23 বছর নবুয়তি জিন্দেগি সমগ্র পৃথিবীর রূপ পরিবর্তন করে দিয়ে। সুবহানাল্লাহ। কিভাবে মানুষজন আইয়ামে জাহেলিয়তের মধ্যে এদিক অন্যায় অত্যাচারে ভরপুর, এই মানুষজন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতত আইরে কেন দামি মানুষ হইতে, যারার নাম লইলে এখন রাদিয়াল্লাহু আনহু আবু, তাহলে সোহবত হইতে বেশি দামি, সোহবত বেশি দামি। দাউদ আলাইহিস সালামের জামানাত বলবো কুড়া চুরিয়ের দাঁড়াইল তুমি বেশি।
কি চুরি দে? কুড়া। মানুষ হদুন যাইয়েরে বলে দাউদ পয়গাম্বররে হঅর, হুজুর, আঁরার আড়াইলত্তুন কুড়া হদুন চুরি গরি গরি লই যারগই মাইনষে। চুর ধরি ন ফারির, কেন অইবো? দাউদ আলাইহিস সালামে হঅদ্দে, তোঁয়ারা চঅ না, এক্কা সোঁই টই দিয়েরে চেষ্টা গরি চঅ না। ইতারা হদ্দে আঁরা বউত চাইয়্যি, অনে যেত্তে পয়গাম্বর, নবী, বাদশা, অনে এক্কান কৌশল গরি ধরন না। হদ্দে আচ্ছা ঠিক আছে। তে আল্লাহ দুনিয়ার যত বুদ্ধিজীবী বানাইয়্যে এরি, নবী অলর বুদ্ধির 100 ভাগর এক ভাগ অইত ফারিবো না? আল্লাহ নবী অলরে এদিক্কিন বুদ্ধি দিয়ে। তো দাউদ আলাইহিস সালাম বলে আরেক দিন ফজরর নমাজ ফরি সালাম ফিরাই মত্তর মসজিদত থিয়াইয়েরে হদ্দে, হদ্দে ও তোঁয়ারা রাতিয়া যারা যারা কুড়া চুরি গরি মাথা ঝারিয়েরে কেন আইয়্যো, মাথার মধ্যে কুড়ার ফুঁইর বাজি দেইক্কে। হ্যাঁ, হইয়া যেদুন চুর আছিল বেগ্গুন মাথাত আত দিয়ে। তো দাউদ আলাইহিস সালামে চাই ফেলাইয়্যে আগদি, হনে হনে আত দিয়ে। তো ইতারা মানুষ আরগুন যঅনর ফরে ইতারারে বোয়া গরাইয়্যে। বোয়া গরাই মাত্র 5 মিনিট নসিহত গরি গিয়ে, 5 মিনিট। শুধু 5 মিনিট। ইতারারে এন ভাবে বুঝাইয়্যে, এই মানুষ উন 5 মিনিট নবীর সোহবতত তাহিয়েরে এই যুগর সবচেয়ে বড় আল্লাহর ওলিয়ে পরিণত অইয়্যে। সুবহানাল্লাহ। তাহলে সোহবত অইয়্যে দে বেশি দামি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেই যুগর মধ্যে গেইয়্যে, যুগ ইয়ানর মধ্যে মানুষ অলে সমস্ত অন্যায় অত্যাচার বেগ্গিন চলমান, এইল্লা জাগার মানুষ উন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সোহবতত আইয়েরে এন দামি অইয়্যে দে, সাহাবায়ে কেরাম অল এন দামি অইয়্যে দে, কিয়ামত পর্যন্ত যেদুক্কুন ইমানদার আইবো, বেগ্গুনর ইমানর মিয়ার ঠিক গরি গিয়ে দে সাহাবায়ে কেরামর ইমানরে। সুবহানাল্লাহ। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি। সাহাবায়ে কেরামর ইমানর মতো যদি তারা ইমান আনয়ন গইত্তো, ফাকাদ ইহতাদাউ, তারাই হেদায়েত প্রাপ্ত অইতো। তইলে ইমানর মিয়ার বানাইয়্যে দে সাহাবায়ে কেরামরে। হন সাহাবায়ে কেরাম? যুন এক সময় ইসলাম আইবার আগে সমস্ত অন্যায় অত্যাচার বেগ্গিন গরগিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়নর ফরে হুজুরর হাতত ইমান আনি, হুজুরর সোহবত ফাই এমন ব্যক্তি পরিণত অইয়্যে দে, কিয়ামত পর্যন্ত ইতারার নাম ইন লইলে এহন রাদিয়াল্লাহু আনহুম হোয়া ফরের। কিয়া? সাহাবায়ে কেরাম অল নিজর জীবনত্তুন বারা বেশি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মহব্বত গইত্তো, ভালোবাসতো। সুবহানাল্লাহ। যেমন হিজরতর দিন রাতিয়া কাফের অলে ঘেরাও গরি ফেলাইয়্যে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর হুকুম অইয়্যে মক্কা শরীফ ছাড়িয়েরে মদিনা শরীফ যাইবো, আবু বকর সিদ্দিকরে লই, ইয়ান আল্লাহ অর্ডার দি ফেলাইয়্যে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইবার আগদি গরি হযরত আলীরে ডাহাইয়্যে। হুজুরর সঁতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, কাররামাল্লাহু ওয়াজহা। তে ডাহিয়েরে হদ্দে, আলী, আল্লাহর হুকুম অইয়্যে আঁই যাইরগই মদিনা শরীফ, এডে আঁর হাছে মানুষর হদিন আমানত আছে। এই আমানত্তিন তুঁই গছিল, হালিয়া সকালে তুঁই ঘুমত্তুন উডি, যার আমানত তার হাছে ফোঁছাই দিয়েরে তুঁইও হিজরত গরিয়েরে মদিনা শরীফ আই যাইয়ো গই।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আলীরে হদ। তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি লদ্দে, হুজুর আয় খন অনর বিছানা মুবারকত অনর সম্বল মুবারক কেন জাফাই রে ঘুম যাইতে গিয়ে নাজিয়ার রাখতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ যাও না, এজাজত পাইয়ে হাত সিটত ঘুম যাবে দে উজুরের সিটত, সম্বল যা পাইবে তো হার গান উজুরের গান। কি লাই এই এজাজত টান তুই একদিন ফেসবুকত পোস্ট করি বললাই আমাকে চিনো, যাকে বুখারী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি আমাকে টেলিফোন করে মাঝে মধ্যে হুজুরের রুমে নিয়ে যেত। বাপ রে বাপ, ইনল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজাজত তো হুজুর আর একখান রাইতাল্লাহ এজাজত অনুমতি দেন, অনর সিটত মধ্যে আই শুইয়ে অনর চাদর কান জাফাইতে পারিবেন। কি আল্লাহ পরবর্তী যে অহংকার করি বললে হযরত আলী এই আর ছিলেন না রসুলের সিটত শুই দিবা আই, রসুলের চাদর জাফাই দিবা I, N হইরে অহংকার করি বললে এজাজত তো দেন না। তো কি আল্লাহ তুই দে সাহাবায়ে কেরাম হলো পরবর্তী হযরত আলী তুন ফুসাল্লার, ও আলী তুই আল্লাহর রসুলের সিটত থাই বললাই হুজুরের চাদর জাফাই বললাই কি আল্লাহ অনুমতি তো হইলা? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বয়ান ফরমার, হদে কাফের হলে চতুর্মুখে ঘেরাও করে রেখে আর নবী আস্তে আস্তে হিজরত করে যার গই, কাফের হলে ঢুকি মত যদি আর নবীরে বিছানত ন দেইলে আর নবীর ফিসে ফরি যাইব, আরে যদি চাদর জাফাইয়া দেহে আগদি আরে দুটুরা গরি ফিলক, তারপরও নবীরে কষ্ট ন দো। দেখিও নি আল্লাহ ব্যাগুনের আমল করিব তৌফিক দান করুক। হযরত তশরিফ ওনারা যারা বাদ দিতে দেখিও ব্যাগুন বইজন গই হযরতের গুরুত্বপূর্ণ নসিহত। আসসালামু আলাইকুম। এটা লাই ও ভাই হল বাপ হল মুরব্বি হল খবরদার নবীরে মুহাব্বত করেন সংখ্যা দিন দিন সমাজের মধ্যে বারো ইয়ান হন হন চাই আব্দুল হাসান সব বেগুন সাথ দে আর সাথ দে নবীরে মহব্বত করেন না সংখ্যা বারো। তা আয় বাক্কা করি ইতি নগরে আয় করি দে ইতি দুযোগত যাইব ইতি নগেলে চাই মাই ঠেলা হইলেও মের গেম কিছু হর হইলেও টানি দিয়ে গেম কিরে এঙ্কে লাগালি জাগা সব চলিবে না ব্যস্ত। হ্যাঁ এই যাও হাদিস শরীফের মধ্যে আছে যে জন্নতিয়ল ব্যাগুন যেতে জন্নত যাইব এটা বলে জায়গা বহুত খালি থাই যাইব জন্নত। মানে মানুষ এবার নিম্ন শ্রেণীর জন্নতিরে আল্লাহ জন্নত দিব হয়তো দশান দুনিয়া ইভান একখান এরপরও তামাম দুনিয়ার মানুষ জন্নতি অল জন্নতত যাই জাগা এক্কান বলে খালি ফরি থাইবো। তো জাগা ইয়ান বলে আল্লাহরে হইবো দে, আল্লাহ, অনে নয় না আঁরে ফুরাইবান হইয়ন দে, আঁরে কে ন আইয়্যে? তা আল্লাহ বলে স্পেশাল আর হদুন মানুষ সৃষ্টি গরি ওই জন্নতর খালি জাগা ইয়ানরে আবার পরিপূর্ণ গরি দিবো। সুবহানাল্লাহ। তো কি বুঝিলেন ইয়ানর দ্বারাই? দুনিয়ার সমস্ত ইমানদার বেগ্গুন জন্নতত যনর ফরও জন্নতর জাগা আরো কিতা অই যাইবো দে? এতল্লা অনে ন ডরাইয়েন, এক জাগা কাফের বানাই বানাই দুজখত গেলে নিতেন, যার হাম তারে গরার দো। ইয়া, আল্লাহ হদ্দে আঁই আঁর নবীরে ফাটাইলাম তৌহিদর দাওয়াত দের, রেসালতর দাওয়াত দের। যারা মানিবো ইতারার লাভ, যারা ন মানিবো ইতারার ক্ষতি। যারা মানিবো ইতারারে আমি আল্লাহ জন্নত দিয়ুম, যারা ন মানিবো তারারে আমি আল্লাহ জাহান্নামত দিয়ুম। তইলে জন্নতত দন, জাহান্নামত দন, ইয়ান হাম হার? আঁর হাম কি? মানন। জন্নতত যাইবার খিয়াল থাইলে মানন, জাহান্নামত যাইবার খিয়াল থাইলে ন মানন। তো যার হাম তে গরো না, আঁর হাম অইলদে নবীয়ে আইন্যে they in মানন, যদি জন্নতত যাইবার খিয়াল থাকে, আর যদি জাহান্নামত যাইবার খিয়াল থাকে, নবীয়ে আইন্যে they in ন মানন। তো মাঝখানে ফরিয়া আঁরার গিন আঁরা ন গরির, আল্লাহর গিন টানাটানি গরির, কি?